আসলে এই ঢাকা শহরে বউ নিয়ে থাকাটা সবচেয়ে বেশি ব্যয়বহুল, আর নিজের বউ নিয়ে থাকা আরও বেশি ব্যয়বহুল, ঠিক আছে? এই শহরে হয়েছে কি যে মানে বড়লোক পোলাপানগুলা, হ্যাঁ, টাকা পয়সা থাকলে একটু দুষ্ট হয়ে যায়, আর দুষ্ট মেয়েরা দুষ্টুমি করে বড়লোক হয়ে যায়। তো এটা হয় কিনা আসলে? হ্যাঁ, ইকোনমিক চেঞ্জ, রাইট? ওকে, খুব ভালো। হ্যাঁ, এই যে আপনারা এত হাসলেন, হ্যাঁ, আমি এত কথা বললাম শুরু থেকে, এখানে এক ভাই আছে, ও হাসতেইছে না। হুম, মানে ওই ডাক্তার সাহেব এসে অনেক কিছু বলে গেছে, আমরা হাসি উড়াই দিলাম, উনি চুপচাপ। ভাই আপনি কি করলে হাসবেন? উনি অনেক কথা বলে গেছে, আপনি কি করলে এখন হাসতেছে? হ্যাঁ শুনেন আমি বলি, আপনার আপনার মতো আমার একটা ভাই আছে, বুঝছেন, ও হাসেই না। ওর সামনে আমরা এত কমেডি, এত জোক, এত ফান করি, ও হাসেই না। তো আল্লাহর কি রহমত, রিসেন্ট তার বিয়া হয়েছে, তার বউয়ের নাম হাসি। এখন বাসায় গেলে মাঝে মধ্যে ওর মুখে হাসি দেখতে পাই। হুম, হ্যাঁ।